এত বড় ঘটনা আমাদের সাথে ঘটতে পারলো, কেন এরকম করলো ভগবান আমাদের সাথে? তো কি হয়েছিল সেটাই জানার জন্যে আমার ভিডিওটা অবশ্যই তোমাদের ওয়াচ করতে লাগবে। তো দেখো, ষষ্ঠীর দিন সব রকমের নিয়ম কমপ্লিট করে মা নিরামিষ রান্না করেছে, পনির, মুগের ডাল ভাজা, নানান রকম রান্না করে জামাইকে খা খাইয়েছে। সেই দিনটা তো আমাদের ভালোই গেছিলো। তারপরে আমরা সন্ধেবেলায় জামাই ষষ্ঠীর দিনই বিয়েবাড়ি নেমন্তন্ন খেতে গেছিলাম, সেটাও তোমরা দেখতে পেলে। তারপরে পরের দিন সকালবেলা এই যে আমি মাংস ধুচ্ছি, এই মাংস ধোয়াটাই পর্যন্তই আমরা ভালো ছিলাম। আর তারপরে যে কি আমাদের সাথে ঘটে গেল সেটা আমরা কল্পনাও করতে পারি না। তো ঘটনাটা হয়েছে ষষ্ঠীর পরের দিন। তো আমি মাংস এনেছি, কারণ বাবা বাড়ি ছিল না, তো আমি গেছিলাম মাংস আনতে। তো মা টাকা দিয়েছে, আমি গেছি, গিয়ে মাংস আনলাম। তো দাদাও তো বাড়ি থাকে না, সেই জন্যে আমাকেই যেতে হয়েছিল বাজারে। তো ও গেছিলো ডিউটিতে। তো মাংস টাংস আমি সবই ধুয়ে দিয়েছি। তারপরে রান্নার সময় রান্নার সময় হয়ে গেছে কাণ্ড। তো কী যে হলো সেটা মুখে আর বলতে পারছি না। প্রেশার কুকারটা বাস্ট করেছে। হ্যাঁ, মা, তারপরে মায়ের অবস্থা খুবই খারাপ ছিল, দৌড়াদৌড়ি হসপিটাল নানান রকম করেছিলাম। দুপুরে আর আমাদের সেভাবে ওকে গুছিয়ে দেওয়া হয়নি, মন মেজাজও খুব খারাপ ছিল, সেভাবে আর ভিডিও করতে পারিনি আমরা। ওই ছিল আমাদের লাস্ট ভিডিও। আমি মাংস ধুচ্ছি, তার মাঝখানে যে আমাদের সাথে কি হয়ে গেছে, কি বয়ে গেছে, কি যে ঝড় হয়েছে, সে মানে আর ভাবতেও চাই না, আর কারোর সাথে যেন এরকম নাও হয়। এইটা হলো রাত্রের ভিডিও। অনেক কষ্ট করে মনকে শান্ত রেখে, ও তো জামাই মানুষ, ওরও তো কিছু আশা থাকতে পারে। তো মাই বলল, দে না ওকে একটু সাজিয়ে, আমার নয় এরকম হয়েছে, তাতে কি আছে, ও তো জামাই, ও এসছে, বছরে একটা দিনই এই আনন্দ করতে হয়। তো খাসির মাংসটা রান্না হয়ে গেছিলো, কিন্তু ওই যে বললাম বাস্ট করেছিল, আর্ধেক পড়েই গেছে ঝোল। ঝোলগুলো ছিটিয়ে মার গায়েই লেগেছিলো, আর রীতিমতো মার গা মুখ টুক দিয়ে ফোসকা পড়ে যাওয়ার মতন হয়েছিল। তো রাত্রে এই ছিল, আমি সাজিয়ে দিয়েছিলাম। মন মেজাজ খারাপ, তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারছিলে। তো যাই হোক, তাও তোমাদের সাথে একটু শেয়ার করব বলে তাই ভিডিও এবং ফটো ক্লিপ নিয়ে রেখেছিলাম। তো এই ছিল আমাদের আজকের দুর্ঘটনার গল্প। আর কিছুই বলার নেই, আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর এভাবেই দুঃখ কষ্ট নিয়েই চলবো। আর মন মেজাজ খারাপের জন্য এতদিন ভিডিও আমি আপলোড করিনি, ভালোও লাগছিল না। আর ষষ্ঠী চলে গেছে কবে, আর আমি আজকে আপলোড করলাম। তো টাটা, দেখা হবে নেক্সট।